উনি স্বপ্ন দেখতেন আমি যেন একজন আল্লাহওয়ালা হই। কি হবে? আমি যেন আল্লাহর বন্ধু হতে পারি, আল্লাহর ওলি হতে পারি। এ বাবা বলেন তো, আল্লাহওয়ালা হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো তাকওয়া। আল্লাহওয়ালা কারা? তাদের তাকওয়া আছে, তারা সবকিছুতে আল্লাহকে ভয় করে, ঠিক কিনা বলেন? আল্লাহকে ভয় না করলে সে কি আল্লাহওয়ালা হতে পারে? আল্লাহকে না মানলে সেই মানুষটা কি আল্লাহওয়ালা হতে পারে? কোনোদিনই না। বাবা, তাকওয়া অর্জন করতে হলে কি লাগবে? সব জায়গায় আল্লাহকে হাজির এবং নাজির জানতে হবে। আমি যা কিছু করছি এটা আল্লাহর সামনে করছি, আমাকে যা কিছু খাওয়ানো হচ্ছে, দেওয়া হচ্ছে, কে দিচ্ছেন? আমি যা কিছু কষ্ট পাচ্ছি
নিয়ে যাচ্ছে, সেগুলো কে নিয়ে যাচ্ছে? আমি সামনে যার জন্য করব তাও করব আমার আল্লাহর জন্য। হুজুর, আমার মা আমারে মোত্তাকি বানাইবার জন্য, তাকওয়াওয়ালা বানাইবার জন্য, তাকওয়াশীল মোত্তাকি পরহেজগার বানাইবার জন্য আমার মা আমার বাল্য বয়সে আমাকে যখন স্কুলে ভর্তি করে দিয়েছেন, আমি যখন বাড়ির মধ্যে আইসা দরজার মধ্য থেকে ঢুইকাই, আপনার নাতিপুতি ছোট্ট ছোট বাচ্চাদেরকে দেখবেন, এরা দরজা থেকে ঢুকতে দেরি চিৎকার দিয়ে বলে, মা মা কই গো, ক্ষুধা লাগছে, খাবার দাও। চিল্লায় কিনা? ক্ষুধা না লাগলেও চিল্লায়। বাচ্চাদের অনেকক্ষণ বাহিরে ছিল, মায়ের কাছে যাবে, মা কিছু খাবার দেবে, এইটাই তার একটা ভিতরের চাহিদা থাকে, ঠিক কিনা? হুজুর, এমন করে আমি যখন ডাক দিলাম, মা আমারে খাবার দাও, আমার মা এটা শুই না মনে মনে তিনি ভাবলেন, আমি স্কুল থেকে আইসা মায়ের কাছে খাবার চাচ্ছি আর মা আমাকে খাবার তুলে দিচ্ছেন, এমনটা যদি হয় তাইলে আমি মনে হয় আমার আল্লাহর থেকে দূরে সরে যাব, আল্লাহর প্রতি আমার ভরসা থাকবে না। এই জন্য আমার মা আমি বাড়িতে ঢোকার পরে আমাকে বললেন, বাবা এমন করে চিল্লাইও না, মায়ের কাছে খাবার নাই, কারণ মা নিজে খায় না, মা নিজে খাবার দিতে পারে না, মা কেউ যিনি খাওয়ায় তিনি কে? বাবা বখতিয়ার, তোমারেও যিনি খাওয়ায়, আমারেও যিনি খাওয়ায়, দুনিয়ার সবাইরা যিনি খাওয়ায় তিনি কে? তিনি আল্লাহ। আরে বখতিয়ার, মায়ের কাছে চিল্লাইয়া খাবার চাইও না, আল্লাহর কাছে খাবার চাও। ও মা, আমি কেমন করে খাবার চাবো? মা প্রতিদিন সিস্টেম করেছে, হুজুর আমি যখন স্কুল থেকে বাড়িতে ঢুকতেছি, মাদ্রাসা থেকে বাড়িতে ঢুকি, তার আগেই আমার মা আমার ঘরের মধ্যে একটা জায়নামাজ বিছাইয়া রাখে। আমার জায়নামাজটা বিছাইয়া আমার মা আমার জায়নামাজের নিচে একটা রুটি, কাক রুটি দিয়ে রাখতেন, আমার খাবারের জন্য একটা রুটি ওখানে সেট করে রাখতেন। আমার মা আমাকে শিখাইয়া দিলেন, বাবা বখতিয়ার, নামাজে দাঁড়াইয়া প্রথমে নামাজ পড়বা, নামাজ পড়া দুইটা হাত উপরের দিকে তুলবা, এরপরে আমার আল্লাহর ডাক দেব, আল্লাহুম্মা রযুকনি ফাইন্নাহু খায়রুর রাযিকিন। ও আল্লাহ, আমি এখন ক্ষুধার্ত, ও আল্লাহ আমি এখন হাংরি, ও আল্লাহ আমার এখন ক্ষুধা লেগেছে, আমার বড় কষ্ট হচ্ছে, আপনি হচ্ছেন উত্তম রেজেক দাতা, আপনি আমারে খাওয়ান দেন। আসলে বলেন তো খাবার দেয় কে? এত এত কিছু কই না। এই যে আমি আমার গ্রামের বাড়িতে গেলাম গত সপ্তাহে, আমি দেখলাম গোটা মাঠ জুড়া সবুজে সমারোহ, ধানের মাথাগুলো থোরগুলো ফুইলা সুন্দর সুন্দর সবুজ সবুজ ধান এগুলো বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে। 15 দিন পরে কাঁচা ধানগুলো বেরোবে, এরপরে সোনালি হবে, এরপরে কৃষকেরা কাটবে, বাড়িতে নিয়ে মাড়াই করবে, মাড়াই করার পরে সিদ্ধ করবে, সিদ্ধ কইরা মেশিনে দিয়া এটাকে ছাটা হবে, ছাটার পরে চালটা বেরোবে, চালটার পরে প্যাকেট হবে, আমি দোকানে চলে আসবে, দোকান থেকে কিনা নিয়ে বাড়িতে মা রান্না করবে, আর সেই ভাতগুলো আমি প্রতিদিন পেটে খাই, ঠিক কিনা? এত প্রসেস যিনি করেছেন তিনি আল্লাহ। তারপর মুমিন ওই আল্লাহর মানে না, ওই আল্লাহর কদমে সিজদা দিতে চায় না, ঠিক কিনা বলো? এটা মানুষ না, এটা মানুষ না, এটা জানোয়ারের চাইতেও খারাপ। যে তোমারে এত সুন্দরভাবে বাঁচায়, এত সুন্দর খাবারগুলো রকমারি খাবারগুলো সামনে দেয়, অথচ মালিকের কৃতজ্ঞতাটাও করো না, নামাজ তো পড়োই না, খাবারের পরে মাসনুন দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন, দোয়াটাও যে বান্দা পড়ে না, আমার আল্লাহ বলে এটা মানুষ না, বালহুম আদাল, এটা হচ্ছে উলাইকা কাল আনআম, এটা জানোয়ার জানোয়ার জানোয়ার, আপন মনিবের চেনে না, জানোয়ারের চাইতেও খারাপ। কুকুর তার মনিবের চেনে কিনা? বিড়াল তার মনিবের চেনে কিনা? মুরগি মনিবের চেনে? পাখি, আপনি একটা কবুতর পালবেন তাও মনিবের চেনে। দুনিয়ার যত পোষা প্রাণী আছে আপনি পুষবেন, মনিবের চেনবে। বন্য একটা প্রাণী, বন্য একটা পাখি দইরা আয়না খাঁচার মধ্যে রাইখা কিছুদিন আপনি লালন পালন করবেন, খাবার দিবেন, ছেড়ে দিবেন, আর ওই বন্য পাখিটাও উড়ে যাবে না। শালিকটিয়া ময়না বন থেকে দইরা আয়না 6 মাস বছর খানেক খাঁচার মধ্যে পুষলে আর জিন্দিগিতেও যায় না, মনিবের সঙ্গে সঙ্গেই থাকে, কারণ ও বেঈমান কি বোঝে না, মনিব সাইরা যায় না।
এই জন্য আমার আল্লাহ বলছে, আমি মনিব হইয়া তোরে এত সুন্দর লালন পালন খাবার খাওয়াইলাম, অথচ আমারে মানো না, জানোয়ারের চাইতেও তুই বড় খারাপ। এবার চিন্তা করেন, আপনি আসলে কি হবেন? মানুষ হবেন না পশু হবেন? বাবা, পশু হলে সে মনিব মানে। আজকে নাস্তিক বেরিয়েছে, অর্থাৎ মোরতাদ বেরিয়েছে, ওরা বলে
There is nothing,
আল্লাহ বলতে কিছু নাই।